আমরা আজকে চমৎকার একটি ব্যবসায়িক আইডিয়া নিয়ে আজকের ভিডিও প্রস্তুত করেছি। আজকের ভিডিওটি হচ্ছে সুপারির স্টক ব্যবসা সম্পর্কে। সুপারির স্টক ব্যবসা যদি আপনি করতে চান, আপনাকে জানতে হবে সুপারি কিভাবে সংরক্ষণ করে রাখতে হয়। আমরা আজকের ভিডিওতে 5টি ধাপে আলোচনা করব। স্টক ব্যবসা করার জন্য কি কি কাগজ প্রয়োজন হবে, আপনি সুপারি কিভাবে সংরক্ষণ করবেন, আপনি কোন জায়গা থেকে ক্রয় করবেন বা বিক্রি করবেন, কত টাকা পুঁজি লাগতে পারে অথবা কত টাকা লাভ। সুপারির স্টক ব্যবসা করার জন্য প্রথমেই আপনার সংরক্ষণের সময় জানতে হবে বা সংরক্ষণের সিজন, অর্থাৎ সুপারির সিজন কখন, এটা আপনার জানতে হবে। সিজনে আপনি সুপারি কিনে আপনি সেটা স্টক করবেন এবং সংরক্ষণ করবেন। সুপারির সিজন বা সংরক্ষণের সময় হচ্ছে মূলত এপ্রিল থেকে জুন বা জুলাই মাস পর্যন্ত। এই সময়ের ভিতরেই আপনি সুপারির সিজন চলে, এই সময় আপনি সুপারি কিনে এটা সংরক্ষণ করতে পারবেন। দুই ধরনের সুপারি স্টক করা হয় বা সংরক্ষণ করা হয়। প্রথম হচ্ছে ভিজা সুপারি, দ্বিতীয়ত হচ্ছে শুকনা সুপারি। প্রথম আলোচনার বিষয় হচ্ছে আপনারা কিভাবে ভিজা সুপারি স্টক দিবেন। ভিজা সুপারি বা কাঁচা সুপারি যেটাকে বলা হয়, এটা আপনি তিন ভাবে স্টক দিতে পারবেন। সুপারিগুলোকে আপনি বস্তায় ভরবেন। বস্তায় ভরার পরে আপনার বাসার সাথে যদি নদী থাকে, আপনি সেই নদীতে ভারী কিছু বস্তার উপরে ভারী কোনো জিনিস দিয়ে আপনি সেই বস্তাটা পানির নিচে ডুবিয়ে দিবেন নদীর মধ্যে। অর্থাৎ পাট যেভাবে জাগ দেওয়া হয় আপনি সেভাবে বস্তা ভারী কিছু দিয়ে সেখানে ডুবিয়ে দেবেন। এটা হচ্ছে একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি হচ্ছে আপনি পুকুরে এটা জাগ দিতে পারেন। একটা পদ্ধতি হচ্ছে আপনি আপনার বাসায় যদি পুকুর অথবা নদীর ভিতরে আপনি সংরক্ষণ করতে না পারেন, আপনার বাসায় চৌবাচ্চার ভিতরেও আপনি এটা সংরক্ষণ করে রাখতে পারেন এবং এটা আপনি 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার আসি আপনারা কিভাবে শুকনা সুপারি স্টক দেবেন। শুকনা সুপারি স্টক দেওয়ার জন্য আপনি যে আড়ত থেকে সুপারির বস্তা কিনবেন, সুপারির বস্তা কেনার পর আপনি ওইভাবেই যেখানে আপনি সুপারিগুলা রাখেন আপনার বাসায়, আড়ত থেকে আনার পর আপনি এখানেই 10 থেকে 15 দিন আপনি এভাবে রেখে দেবেন। অর্থাৎ আপনি আড়ত থেকে আনবেন, বস্তা খোলারও দরকার নেই, আপনি এখানে রেখে দেবেন। 10 থেকে 15 দিন বা 20 দিন এই সুপারিগুলো থাকার পরে এখান থেকে আপনার অতিরিক্ত যে পানিটা সেটা বের হয়ে আসবে। অতিরিক্ত পানি বের হওয়ার পর আপনি এই সুপারিগুলো ধান যেভাবে শুকায় উঠানের ভিতরে আপনি সেম সেইভাবে এই সুপারিগুলো আপনি শুকাই দেবেন। সুপারি শুকানোর পর আপনি দেখবেন সুপারির গায়ে যে ছোলগুলা থাকে এগুলা অটোমেটিক উঠে আসতেছে। আপনি তখন সেগুলা পরিষ্কার করে আরেকবার রোদ দিবেন, রোদ দেওয়ার পরে আপনি সেগুলা স্টক করতে পারবেন। এই হলো আপনি কিভাবে সুপারি সংরক্ষণ করবেন এটার একটি আইডিয়া দিলাম। এখন আসি এই সুপারিগুলো আপনি কোথায় পাবেন বা কোন জায়গা থেকে ক্রয় করবেন। বাংলাদেশের সবচেয়ে বড় মোকাম হচ্ছে লক্ষ্মীপুর জেলায়। এছাড়াও রায়পুর এবং হাজীগঞ্জ উপজেলায়ও আপনি পর্যাপ্ত পরিমাণে এই সুপারি কিনতে পারবেন। মোটামুটি লক্ষ্মীপুরের প্রতিটি উপজেলাতেই আপনি এই সুপারি পাইকারি দামে কিনতে পারবেন। এছাড়া বরিশাল, পিরোজপুর, ইন্দুরকানী উপজেলা, কাওয়ানিয়াখালী এইসব এলাকাতে আপনি প্রচুর পরিমাণে পাইকারি সুপারি কিনতে পারবেন। তাছাড়া ফেনী, নোয়াখালী, বাগেরহাট, সাতক্ষীরাতে আপনি প্রচুর পরিমাণে সুপারি পাবেন। পঞ্চগড় সদরে জালাশি মোড় নামে একটি জায়গা আছে, এখানে হাট এবং মোকাম, অর্থাৎ সাপ্তাহিক হাট এবং মোকাম আপনি দুইটাই পাবেন। আপনি চাইলে আপনি পঞ্চগড় থেকেও সুপারি সংরক্ষণ করতে পারেন বা কিনতে পারেন। এছাড়াও পঞ্চগড়ের টুনির হাট বা চাকলার হাট, এখানেও আপনারা সুপারি কিনতে পারবেন অতি স্বল্প মূল্যে। এখন আসি পুঁজি কত লাগবে। আসলে স্টক ব্যবসার পুঁজির কোনো লিমিটেশন নেই। আপনি চাইলে 1 লাখ টাকা দিয়েও শুরু করতে পারেন, 20,000 টাকা দিয়েও শুরু করতে পারেন, আবার 20 কোটি টাকা দিয়েও শুরু করতে পারেন। এটা আপনার ইনভেস্টের উপরে। লভ্যাংশের ব্যাপারটা আমি যদি ক্লিয়ারলি বলতে চাই, স্টক ব্যবসার লভ্যাংশ নিয়ে সরাসরি কিছু বলা যায় না। ধরেন আজকে বাংলাদেশে সুপারির চাহিদা হচ্ছে 10 মণ, কিন্তু আপনার উৎপাদন হয়েছে 12 মণ, অটোমেটিক আপনার এই সুপারির দাম কমে যাবে। আবার ধরেন আজকে যদি বাংলাদেশের সুপারির চাহিদা থাকে 20 মণ, আপনার উৎপাদন হয়েছে 10 মণ, ওই ক্ষেত্রে কিন্তু আপনার চাহিদা বেড়ে যাওয়ার কারণে দাম অটোমেটিক বেড়ে যাবে। এই ক্ষেত্রে স্টক ব্যবসার সরাসরি লাভের হিসাবটা করা যায় না। তবে এমনও হতে পারে কোনো অবস্থায় সুপারিতে আপনার 200 টাকা লাভ হতে পারে, আবার কোনো অবস্থায় 2000 টাকাও লাভ হতে পারে। সর্বোপরি আমি আপনাদের যেই কথাটা বলতে চাই বা যেই পরামর্শটা দিতে চাই সেটা হচ্ছে, আপনি যদি সুপারি স্টক দেন অবশ্যই অবশ্যই যেটা ভালো উন্নত মানের পাকা সুপারি, অর্থাৎ ঝুনা সুপারি যেটা, আপনি সেটা চেষ্টা করবেন ক্রয় করার জন্য। আপনি যদি ভালো সুপারি স্টক দিতে না পারেন তাহলে কিন্তু এইগুলো আপনি সংরক্ষণ করতে পারবেন না। অর্থাৎ সুপারি স্টক দেওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে আপনার পাকা যে সুপারি, মানে ঝুনা যে সুপারিটা আছে, আপনি এই ধরনের সুপারি ক্রয় করবেন এবং সেটা আপনি সংরক্ষণ করে পরের বছর আপনি এগুলা বিক্রি করবেন। এবং বিক্রি করার জন্য আপনি যেখান থেকে ক্রয় করেছেন আপনি চাইলে সেখানে গিয়ে বিক্রি করতে পারেন, অথবা যেখানে পানের দোকানদার আছে বা যেখানে পান বিক্রি হয় সেখানেও গিয়েও কিন্তু আপনি সুপারি বিক্রি করতে পারেন।
তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।